কর্নেল দীপ্তাংশু চৌধুরীর কাছে, প্রাক্তন সেনাকর্তা। স্যার, আমরা গতকাল তার আগের দিন আলোচনা করছিলাম এবং প্রতিদিন আলোচনা যখন করি প্রতিদিন আরো বিরাট বড় কিছু ডেভেলপমেন্ট হয়ে যায়, আবার আলোচনা করতে হয়, তারপরের দিন আরো বড় ডেভেলপমেন্ট। এই যে তিনটে পরমাণু কেন্দ্রে হামলা, আমি রেডিয়েশন ইত্যাদি নিয়ে আমাদের এখানে বিজ্ঞানী রয়েছেন তার কাছে আসবো, কিন্তু আমার কথা হচ্ছে স্যার, এই পদক্ষেপটা তো একটা বিরাট পদক্ষেপ, মানে এটাকে আন্ডার এস্টিমেট করা যায় না যে কতটা বড় একটা স্ট্রং ডিসিশন নেওয়া হয়েছে এবং এর কনসিকোয়েন্সগুলো, এর ফলগুলো সেটাও তো বিরাট হতে চলেছে। বিশ্ব তো দুটো ক্যাম্পে ভাগ হয়ে যাচ্ছে দেখছি স্যার, যে বক্তব্যগুলো আসছে। বলুন স্যার।
কিশলয় হোয়াইটম্যান এয়ারবেস থেকে টেক অফ করে এই এত দীর্ঘ প্রায় 17 থেকে 18 হাজার কিলোমিটার, নিয়ার অ্যাবাউট 35 ঘন্টার থেকে 44 ঘন্টা, কারণ বিভিন্ন জায়গায় ডিটোর নিয়ে হয়েছে। তারপর এসে মাঝে তিনবার মিড এয়ার রিফিউলিং করেছে এবং আপনি যেটা দেখালেন সঠিকভাবে SBU-57 ফর্দোতে ড্রপ করেছে। তার সঙ্গে সঙ্গে নেভাল সাবমেরিন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা আমাদের ইন্ডিয়ান ওশানে আছে, আরব সাগরের দিকে আছে, সেখান থেকে Tomahawk land attack missile Natanz এবং ইসফাহানের দিকে ছোড়া হয়েছে। এই কমপ্লিট যদি আমরা দেখি যে মার্কিন যুক্তরাষ্ট্র যারা প্রথমে বলেছিল যুদ্ধে নেই, তারা সিজ ফায়ার চায়, কিছুদিন পর তারা বলল যে Iran sky is under our control, তারপর বললো 14 দিন আমরা সময় দিচ্ছি, তারপর will take action, এবং এই 14 দিন turn out to be 2 days। আমার মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র President Trump always stays in a delusion of grandeur আর নিজেকে ভাবে যে ইউনিপোলার একটা ওয়ার্ল্ডের উনি হচ্ছে the last word. তো আমার মনে হয় যে শান্তির প্রতিক্রিয়া একটা দিক, কিন্তু এটা যদি শুধু নিউক্লিয়ার ইনস্টলেশন কে ধ্বংস করার হয় এক কথা, এটা যদি রেজিম চেঞ্জ করার হয়, এটা যদি অবজেক্টিভ হয়, it has a different aspect.
হ্যাঁ,
তো এইখানে আমাদের দেখতে হবে what is the aim and objective. আপাতত আমরা যেটা সামনে দেখছি, the aim and objective is nuclear, যে either it is uranium enrichment or centrifuge or যেখান থেকে যদি কোনো নিউক্লিয়ার স্টকপাইল বানিয়ে রাখে সেগুলোকে ধ্বংস করা। ধ্বংস করেছে কিনা সেটা is a million dollar question. যত এই যুদ্ধের ধোঁয়াশা কুয়াশা হেঁটে যাবে আমরা এটা আরো পরিষ্কার দেখব। আপাতত মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে এবং আমাদের আগে দেখতে হবে এই সমীকরণ, আপনি যেটা বললেন অন্যান্য রাষ্ট্রের সমীকরণ কিভাবে এগোয়।
একদমই স্যার। আমার প্রশ্ন হচ্ছে স্যার, খবর উঠে আসছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিমানগুলো, আপনি একদম সঠিক বলেছেন স্যার, আপনি যে ইনফরমেশনগুলো দেন এত গুরুত্বপূর্ণ হয়, আপনি বললেন রিফুয়েলিং হয়েছে। আমাদের কাছে ইনফরমেশন pakistan এও নাকি বেশ কিছু ক্ষেত্রে রিফুয়েলিং হয়ে থাকতে পারে। pakistan তো স্টেটমেন্ট দিচ্ছে তারা নাকি কন্ডেম করছে এই অ্যাটাক, কিন্তু pakistan এর জমিও কি মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে বলে কোনো খবর আছে?
মধ্যাহ্নভোজ এই জেহাদি বিরিয়ানি আর এই সব যে জঙ্গি কাবাব, যাকে ডেকে এনে প্রেসিডেন্ট ট্রাম্প সেই দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারকে উপেক্ষা করে আর্মি চিফকে ডেকে এনে যে বিরিয়ানি আর কাবাব খাওয়ালো, সেটা কিশলয় এমনি খাওয়ায়নি। নিশ্চিতভাবে pakistan এর জমি, বায়ু এবং জল হাতে করে তুলে দিয়ে এসছে, তার সঙ্গে ইন্টেলিজেন্স দিয়েছে এবং তার জমি ইউজ হবে ইরানে। তার লম্বা border with Balochistan across is Iran, which is easiest for মার্কিন যুক্তরাষ্ট্র ইউএস এর জন্য। ইরানে আরো অ্যাটাক যদি করতে হয় তাদের জমি থেকে Nur Khan airbase, different airbase যেগুলো অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র, আপনি দেখিয়েছেন, আমরা একাধিকভাবে আমরা জানি যে এই জায়গাগুলো মার্কিন যুক্তরাষ্ট্রর সামরিক বাহিনী এয়ারফোর্স অলরেডি আছে। তো it is the nearest. তো সেখান থেকে যদি কোনো অ্যাটাক করতে হয় তো pakistan এর থেকে ভালো বেস নেই, কারণ ইরানের কাছে মিডল ইস্টের সমস্ত বেসের গ্রিড রেফারেন্স, সেটা বাহরেন হোক, কাতার হোক, দোহা হোক, যেখানে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের বেস আছে সেখানে আমি বলতে পারছি না যে কালকে অ্যাটাক হচ্ছে কি হবে না। তবে ইতিমধ্যে আমি যতটা জানি এদের ম্যাক্সিমাম যে এয়ারফোর্স অ্যাসেট ছিল মার্কিন যুক্তরাষ্ট্র 5 থেকে 19 তারিখে স্যাটেলাইট ইমেজারি যা দেখেছি এবং 19শে জুন পর যা ইমেজ আসছে, অনেক জিনিস অ্যাসেট তারা আইদার গুয়াম অথবা গার্সিয়া আইল্যান্ডে সরিয়ে নিয়েছে। দেখতে হবে সময়ের অপেক্ষা এই যুদ্ধ কোন দিকে মুখ নেয়।
ঠিক, এই যুদ্ধ কোন দিকে যায়? আমার সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।